আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, যা এখন শুনতে যাচ্ছেন তা শুনলে আপনার শরীর কেঁপে উঠতে পারে। একজন মুসলিম ব্যক্তিকে দাফন করার কয়েক মিনিটের মধ্যেই কবরের ওপর ঘটে যায় এমন এক ঘটনা যা কবরস্থানে উপস্থিত সবাইকে বাকরুদ্ধ করে দেয়। হঠাৎ করেই একদল কুকুর দৌড়ে এসে নির্দিষ্ট একটি কবর ঘিরে ধরে। তারা ঘেউ ঘেউ করতে থাকে, কবরের মাটি খুঁড়তে শুরু করে, যেন কবরের নিচে লুকিয়ে থাকা কোনো ভয়ঙ্কর সত্য টেনে বের করতে চাইছে। মানুষজন দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল, কেউ সাহস করে কাছে যেতে পারছিল না। তখন সবার মনে একটাই প্রশ্ন, এই লোকটি জীবনে এমন কি করেছিল যার শাস্তির ছায়া মৃত্যুর পরেও তাকে ছাড়েনি? এই ঘটনাটি শেষ পর্যন্ত শুনলে আপনাকে ভাবতে বাধ্য করবে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। চলুন শুরু করি। বন্ধুরা, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ছোট্ট এক গ্রাম নূরপুর। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো মাটির বাড়িতে শুয়েছিলেন হাজী করিমউদ্দিনের নিথর দেহ। সাদা কাফনে মোড়ানো শরীর, মাথার পাশে রাখা তার পুরনো টুপি, যেটা তিনি কখনো মসজিদে যেতে ভুলতেন না। হাজী করিমউদ্দিন ছিলেন নীরব মানুষ, কথা কম বলতেন, কিন্তু প্রতিদিন ফজরের নামাজে তাকে প্রথম কাতারে দেখা যেত। কেউ জানত না তার নীরবতার ভেতরে কতখানি বোঝা জমেছিল। ঘরের ভেতরে গ্রামের লোকজন বসেছিল, কেউ কোরআন তেলাওয়াত করছিল, কেউ আবার শুধু নিচের দিকে তাকিয়ে। তবে সবার চোখে ছিল এক ধরনের দূরত্ব, যেন এই মৃত্যু শুধু শোকের নয়, বরং অনেক দিনের চাপা কথার দরজা খুলে দিচ্ছে। সামনের সারিতে বসেছিলেন সালমা বেগম, গ্রামের প্রভাবশালী পরিবারের একজন নারী। তার চোখে জল ছিল না, বরং ছিল এক ধরনের কঠিন প্রত্যাশা, যেন তিনি অনেক দিন ধরে এই মুহূর্তটির অপেক্ষায় ছিলেন। এমন সময় উঠোনে মোটরসাইকেলের শব্দ থেমে গেল। ধুলো মাখা কাপড়ে এক যুবক নামল। নাম তার আমির, হাজী করিমউদ্দিনের একমাত্র ছেলে। শহরে কাজ করত সে, বাবার অসুস্থতার খবর পেয়েই রাতভর ছুটে এসেছে। ঘরে ঢুকেই কাফনের দিকে তাকিয়ে আমিরের বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল। এই মানুষটিই তো তাকে ছোটবেলায় কাঁধে বসিয়ে মসজিদে নিয়ে যেত, অথচ কখনো নিজের কষ্টের কথা বলত না। জানাজার পর লাশ নেওয়া হলো গ্রামের কবরস্থানে। চারদিকে ক্ষেত, দূরে তালগাছ আর মাঝখানে নীরব মাটির পথ। দাফন শেষ হল, দোয়া পড়া হল, মানুষ ধীরে ধীরে ফিরে যেতে লাগল। কিন্তু কিছু চোখ তখনও কবরের দিকে তাকিয়ে রইল, শুধু শোক নিয়ে নয়, বরং সন্দেহ আর পুরনো স্মৃতি নিয়ে।
সেদিন সন্ধ্যায় যখন আমির বাবার ঘরে একা বসে তার জিনিসপত্র গুছাচ্ছিল, উঠোনের বাঁশের বেড়ার বাইরে সে অদ্ভুত কিছু লক্ষ্য করল। কয়েকটি পথকুকুর নিঃশব্দে দাঁড়িয়ে আছে, চোখ স্থির করে বাড়ির দিকে তাকিয়ে। তারা ঘেউ ঘেউ করছিল না, শুধু যেন অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর তারা ধীরে ধীরে সেই পথ ধরে চলে গেল, যে পথটা সোজা কবরস্থানের দিকে যায়। আমিরের বুকের ভেতর অজানা এক শঙ্কা জমে উঠল। সে তখনও জানত না এই নীরবতা, এই কুকুরদের উপস্থিতি আর বাবার চাপা জীবন সবকিছু মিলিয়ে এমন এক সত্যের দিকে নিয়ে যাচ্ছে যা শুধু তার পরিবারের নয়, পুরো গ্রামের মুখোশ খুলে দেবে। রাত নামতেই নূরপুর গ্রামটা যেন আরও গা ছমছমে হয়ে উঠল। আকাশে চাঁদ ছিল, কিন্তু আলোটা কেমন ফ্যাকাশে। মনে হচ্ছিল বাতাস পর্যন্ত কিসের ভয়ে চাপা পড়ে আছে। আমির ঘরের ভেতরে বসে বারবার সেই কুকুরগুলোর কথা ভাবছিল। গ্রামের কুকুর তো প্রতিদিনই এদিক ওদিক ঘরে, কিন্তু আজকের মতো নীরব হয়ে দল বেঁধে দাঁড়িয়ে থাকা আর তারপর একসাথে কবরস্থানের দিকে চলে যাওয়া, এটা তার কাছে স্বাভাবিক মনে হচ্ছিল না। ঘরে এখন লোকজন নেই। দাফনের পর যাদের আসা যাওয়া ছিল, রাত বাড়তেই সবাই বাড়ি ফিরেছে। শুধু দোয়ার গন্ধ, ভেজা মাটির গন্ধ আর বাবার ঘরের পুরনো আলমারির কাঠের গন্ধ মিলিয়ে একটা ভারী শূন্যতা। আমির উঠে বাবার ঘরের মেঝেতে বসে পড়ল। একটি পুরনো ট্রাঙ্ক ছিল কোণের দিকে। ট্রাঙ্কের ওপর বাবার হালকা বাদামি রঙের শাল আর একটা তসবি। আমির তসবিটা হাতে নিল। দানাগুলো ঘষা, যেন বহু বছর ধরে আঙুলের স্পর্শে মসৃণ হয়ে গেছে। ঠিক তখনই দূর থেকে একটা দীর্ঘ টানা হাউমাউ শোনা গেল, কুকুরের ডাক। খুব দূর নয়, আবার খুব কাছেও না, যেন কবরস্থান থেকেই আসছে। আমিরের বুকটা ধক করে উঠল। সে জানালা খুলে বাইরে তাকাল। চারপাশ অন্ধকার, শুধু দূরে কয়েকটা ঘরের কুয়াশা মেশানো আলো, আর মাঝে মাঝে কুকুরের গলা টেনে কান্নার মতো ডাক। আরও কিছুক্ষণ পর সেই শব্দ বাড়তে লাগল। ডাক যেন একটার পর একটা যোগ হচ্ছে। আমির আর থাকতে পারল না। সে দ্রুত একটা টর্চ লাইট নিল, কাঁধে চাদর জড়িয়ে বেরিয়ে পড়ল। গ্রামের কাঁচা রাস্তায় পা দিতেই কাদা লেগে গেল। বাতাস ঠান্ডা, গন্ধে ভেজা ঘাস আর মাটির সোঁদা ভাব। মসজিদের দিক থেকে ঈশার পরের নীরবতা নেমে এসেছে, শুধু দূরে কুকুরের ডাক আর তার নিজের পায়ের শব্দ। কবরস্থানের কাছে পৌঁছতেই টর্চের আলোয় যা আমির দেখল, তার হাত কেঁপে উঠল। বাবার নতুন কবরের উপর কয়েকটা কুকুর এবার শুধু দাঁড়িয়ে নেই, তারা খুঁড়ছে। নতুন মাটি ছিটকে যাচ্ছে, নখে নখে ভেজা মাটি তুলে ফেলছে। কারো মুখে আক্রমণ নেই, অকারণ ক্ষুধার লোভও নেই। তাদের চোখে ছিল অদ্ভুত এক স্থিরতা, যেন তারা কোনো কাজ করে যাচ্ছে, কোনো তাড়ায় বাধ্য হয়ে। আমির চিৎকার করে উঠল, হেই, থামো, এ কি করছ?
কুকুরগুলো কয়েক সেকেন্ড আমিরের দিকে তাকালো। সেই তাকানোটা তার জীবনে কখনো ভুলবে না। লালচে হিংস্র চোখ নয়, বরং এক ধরনের ফাঁকা অথচ নির্দেশ দেওয়া চোখ। তারপর আবার তারা খুঁড়তে লাগল। আমির এগিয়ে গেল, ঢিল তুলল, কিন্তু হাত তুলতেই মনে হল যেন সে নিজের বাবাকে আঘাত করতে যাচ্ছে। ঢিলটা পড়ল দূরে। কুকুরগুলো একটু সরল, কিন্তু কেউ পালাল না। আবার ফিরে এলো, আবার খুঁড়ল। ভয় আর অসহায়তা একসাথে চেপে ধরল আমিরকে। সে পিছিয়ে এলো, তারপর দৌড়ে গেল কাছের বাড়িতে, গ্রামের বয়োজ্যেষ্ঠ একজন মালিক গুলজার চাচার বাড়ি। দরজায় জোরে জোরে ধাক্কা দিল। চাচা, চাচা, দরজা খুলুন, কবরস্থানে, কবরস্থানে কুকুরগুলো। দরজা আধখোনা খুলে গুলজার চাচার কাঁপা গলা, এত রাতে কি হয়েছে পুত্র? আমির হাঁপাতে হাঁপাতে বলল, আব্বার কবর খুঁড়ছে কুকুরগুলো, আপনারা আসেন, দয়া করে আসেন। কথাটা শুনে গুলজার চাচার মুখের রং পাল্টে গেল। তিনি ভেতরে ফিরে কাউকে ডাকলেন। কয়েক মিনিটের মধ্যেই আরও কয়েকজন পুরুষ বেরিয়ে এলো, কারো হাতে লাঠি, কারো হাতে টর্চ। তাদের সঙ্গে এসে পড়ল মসজিদের ইমাম মৌলানা সালাহুদ্দিন। শান্ত মানুষ, কিন্তু চোখে ছিল কঠোর দৃষ্টি। সবাই মিলে কবরস্থানে পৌঁছল। কুকুরগুলো তখনও আছে, সংখ্যায় যেন আরও বেড়ে গেছে। কেউ লাঠি দিয়ে তাড়াতে চেষ্টা করল। কুকুরগুলো খানিকটা সরে গেল, ঘেউ ঘেউ করছে, কিন্তু অদ্ভুতভাবে আবার ফিরে আসার চেষ্টা করছে। তারা পালাচ্ছে না, যেন তারা জানে এই কবরের মাটির নিচে এমন কিছু আছে যা তাদেরও থামতে দিচ্ছে না। এই অবস্থায় ভিড়ের পেছন থেকে সালমা বেগমের গলা শোনা গেল। কে যেন তাকে খবর দিয়েছে, তিনিও এসে হাজির। তিনি এগিয়ে এসে কবরের দিকে তাকালেন, তারপর মুখে এক ধরনের তিক্ত হাসি। দেখলেন তো, তিনি ফিসফিস করে বললেন, কিন্তু এতটাই জোরে যে সবাই শুনে ফেলল। আমি আগেই বলেছিলাম, এই দাফনের ভেতর শান্তি নেই। এই লোকটার জীবনে অনেক নাপাক কাজ ছিল। আমির তীব্রভাবে ঘুরে তাকাল। আপা, মুখ সামলান, আমার আব্বা। সালমা বেগম চোখ সরু করলেন। তোমার আব্বা? গ্রাম কি ভুলে গেছে? ২৫ বছর আগে যে লোকটা হঠাৎ উধাও হয়ে গেল, শেষবার কার সঙ্গে দেখা গিয়েছিল? চারদিকে গুঞ্জন উঠল। কেউ বলল না, কিন্তু অনেকের চোখে সেই নামটা ভেসে উঠল, জাহিদ। একসময় গ্রামেরই একজন, তারপর এক রাতের পর থেকে আর নেই। কখনো লাশ পাওয়া যায়নি, কখনো মামলা দাঁড়ায়নি। শুধু ছায়ার মতো একটা সন্দেহ ঘুরে বেড়িয়েছে বছরের পর বছর। মৌলানা সালাহুদ্দিন কড়া গলায় বললেন, মৃত মানুষকে নিয়ে এমন কথা বলা গুনাহ, আল্লাহ বিচার করবেন, আমরা লাশের হক নষ্ট করতে পারি না। কিন্তু গুঞ্জন থামল না, কারণ কুকুরগুলো যেন সেই গুঞ্জনকেই মাটি খুঁড়ে বের করছিল। সবাই মিলে শেষ পর্যন্ত কবরস্থানের মাটি আবার সমান করল। লাঠি ঠুকতে ঠুকতে কুকুরগুলোকে দূরে সরানো হল। তারা দূরে গিয়ে আবার বসে পড়ল, কবরের দিকেই মুখ করে, যেন পাহারা দিচ্ছে।
সবাই বাড়ি ফিরতে ফিরতে রাত আরও ঘন হল, কিন্তু আমিরের ঘুম এল না। বাবার ঘরে ফিরে সে বারবার ভাবতে লাগল, কেন কুকুরগুলো এমন করছে? এটা কি শুধু কাকতালীয়, নাকি সত্যিই বাবার কবরের সঙ্গে কোনো গোপন জিনিস জড়িয়ে আছে? ভোরের কাছাকাছি ক্লান্তিতে আমির একটু তন্দ্রায় চলে গেল। স্বপ্নে দেখল তার বাবা হাজি করিমুদ্দিন মসজিদের দিকে হাঁটছেন। পরনে সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, কিন্তু তার জামায় মাটি লেগে আছে। তিনি কথা বলতে চাইছেন, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। তারপর হঠাৎ তিনি হাত বাড়িয়ে ইশারা করলেন, যেন বলছেন, দেখো, নিচে দেখো। আমির আটকে উঠে বসে পড়ল। তখনও অন্ধকার। বাইরে একটা ছেলে দৌড়ে এসে চিৎকার করছে, ভাই আমির, ভাই আমির, কবর, কবর আবার খুঁড়ে ফেলেছে, এবার অনেক বেশি। আমিরের শরীর শিরশির করে উঠল। সে জানত এটা আর সাধারণ ঘটনা নয়। আজ গ্রাম আর চুপ থাকতে পারবে না। আর বাবার নীরব জীবনের ভিতর লুকিয়ে থাকা যে সত্য, সেটা যেন কবরের মাটির নিচ থেকে উঠে আসছে, কুকুরের নখের সাথে সাথে, মানুষের ভয়ের সাথে সাথে। ফজরের আজান শেষ হতে না হতেই নূরপুর গ্রামের মানুষজন কবরস্থানের দিকে ছুটে গেল। ভোরের আলো তখনও পুরোপুরি ছড়ায়নি, চারপাশ ধূসর। কুয়াশার ভিতর দাঁড়িয়ে থাকা কবরস্থানটা যেন আরও ভয়ঙ্কর লাগছিল। আমির খালি পায়ে দৌড়ে এলো, বুক ধড়ফড় করছে। দূর থেকেই সে দেখল তার বাবার কবরের মাটি আবার এলোমেলো। কাঠের অস্থায়ী ফলকটা একপাশে হেলে পড়েছে। কুকুরগুলো নেই, কিন্তু তাদের নখের দাগ স্পষ্ট।
মানুষ জড়ো হতে লাগল। কেউ বিস্ময়ে মুখ ঢেকে ফেলল, কেউ আস্তাগফিরুল্লাহ পড়তে লাগল। সালমা বেগম এবার আর ফিসফিস করলেন না। তিনি সামনে এগিয়ে এসে জোরে বললেন, এটা আল্লাহর ইশারা। বারবার কবর খোঁড়া মানে কিছু একটা ঠিক নেই। আমরা চোখ বুজে থাকতে পারি না। আমির দাঁত চেপে বলল, আপনারা কেন তখন চুপ ছিলেন? যদি কিছু জানতেন, আজ বলছেন কেন? এই প্রশ্নে কয়েকজন মুখ নামিয়ে নিল। মাওলানা সালাহুদ্দিন ধীর কণ্ঠে বললেন, ঝগড়া নয়, আগে ঠিক করি কি করা উচিত। কবর খোলা শরীয়তসম্মত কাজ নয়, যদি না বড় কারণ থাকে। গ্রামের চেয়ারম্যান ইকবাল সাহেবও এসে পৌঁছালেন। তিনি পরিস্থিতি দেখে গম্ভীর হলেন। এভাবে চলতে থাকলে গ্রামে ফিতনা ছড়াবে। আজ বিকেলে সবাইকে নিয়ে বৈঠক হবে, তখন সিদ্ধান্ত হবে। দিনভর কবর পাহারা দেওয়া হলো। কয়েকজন পুরুষ লাঠি হাতে বসে রইল। তবু মানুষের চোখে শান্তি ছিল না। আমির বাড়ি ফিরে বাবার ঘরে ঢুকল। হঠাৎ তার মনে পড়ল, গতকাল একটা অদ্ভুত গন্ধ সে পেয়েছিল। সে খাটের নিচে তাকাল। সেখানে মাটি আর শুকনো পাতার সঙ্গে জড়িয়েছিল একটা পুরনো কাপড়ের কোনা। আমির সেটা টানতেই বেরিয়ে এলো একটা পচে যাওয়া বস্তার মতো কাপড়। গন্ধটা আরও তীব্র। সে কাপড় খুলে ফেলতেই ভেতর থেকে বেরিয়ে এলো কিছু কাগজ, পলিথিনে মোড়ানো। কাগজগুলো হলুদ হয়ে গেছে। কিছুতে সরকারি সিলের ছাপ, কিছুতে হাতে লেখা নোট, আর একটি ছোট নোটবুক, বাবার হাতের লেখা। চিনতে ভুল হল না তার। আমিরের হাত কাঁপছিল। নোটবুক খুলতেই প্রথম পাতায় লেখা, যদি একদিন সবকিছু সামনে আসে, তবে জেনে রেখো, আমি নীরব ছিলাম অপরাধ ঢাকতে নয়, প্রাণ বাঁচাতে। আমির বসে পড়ল। পাতায় পাতায় লেখা ছিল বহু বছর আগের ঘটনার টুকরো স্মৃতি। এক ঝড়ের রাত, নদীর ধারে চিৎকার, একজন মানুষের পড়ে যাওয়া, আরেকজনের হাতে ছুরি। নামটা এক জায়গায় স্পষ্ট, জাহিদ, আর আরেক জায়গায় অস্পষ্টভাবে লেখা, সে লোকটা ক্ষমতাবান, সবাই ভয় পায়। বিকেলের বৈঠকে গ্রামের মানুষ জড়ো হল। আমির সামনে গিয়ে দাঁড়াল। তার হাতে বাবার নোটবুক আর কাগজগুলো। সে গলা শক্ত করে বলল, আমার আব্বা খুনি ছিলেন না, তিনি সাক্ষী ছিলেন, কিন্তু তাকে চুপ থাকতে বাধ্য করা হয়েছিল। হঠাৎ ভিড়ের এক কোণ থেকে একজন বয়স্ক মানুষ এগিয়ে এলেন, হাসিম চাচা। তিনি কাপা গলায় বললেন, আমি জানতাম। সেই রাতে আমি করিমুদ্দিনকে দৌড়াতে দেখেছিলাম, তার কাপড়ে রক্ত ছিল না। সে শুধু বলেছিল, আমি কথা বললে আমার ছেলে বাঁচবে না। এই কথায় গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। চোখগুলো ঘুরে গেল একদিকের দিকে, সালমা বেগমের পেছনে দাঁড়ানো একজন লোকের দিকে। তার নাম ছিল রশিদ খান, একসময় ইউনিয়নের বড় নেতা। তার মুখ সাদা হয়ে গেল। ঠিক তখন কবরস্থানের দিক থেকে আবার কুকুরের ডাক ভেসে এলো। এবার কেউ হাসল না, কেউ তাচ্ছিল্য করল না। সবাই বুঝে গেল, মাটি শুধু মৃতকে ঢাকে, সত্যকে নয়। আমির বাবার নোটবুক বুকের সঙ্গে চেপে ধরল। সে জানত পরের ধাপ আরও কঠিন। আজ গ্রাম শুধু গল্প শুনছে না, নিজেদের ভয় আর নীরবতার মুখোমুখি দাঁড়াচ্ছে। সন্ধ্যা নামতেই নূরপুর গ্রামের আকাশ ভারী হয়ে উঠল। বাতাসে ছিল অদ্ভুত চাপা উত্তেজনা। বিকেলের বৈঠকের পর কেউ আর আগের মতো কথা বলছিল না। সবাই বুঝে গিয়েছিল, আজ যে সত্য সামনে এসেছে তা আর সহজে চাপা দেওয়া যাবে না। আমির বাড়ির বারান্দায় বসেছিল, বাবার নোটবুকটা সামনে রাখা। মাগরিবের আজানের শব্দ ভেসে এলে সে উঠে অজু করল, তারপর মসজিদে গেল। নামাজ শেষে সে মাওলানা সালাহুদ্দিনের পাশে বসে পড়ল। মাওলানা ধীরে বললেন, বেটা, আল্লাহ অনেক সময় মানুষের মুখ দিয়ে কথা বলেন না, তিনি ঘটনা দিয়ে কথা বলেন। কুকুরগুলো কোনো আজাব নয়, ওগুলো সাক্ষী। রাত বাড়তেই হঠাৎ খবর এলো, কবরস্থানে আবার লোক জড়ো হচ্ছে। এবার কুকুর নয়, মানুষই সেখানে ছুটছে। আমির দৌড়ে গেল। সেখানে পৌঁছে সে দেখল গ্রামের চেয়ারম্যান, কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ আর সালমা বেগম দাঁড়িয়ে আছেন। আর একটু দূরে রশিদ খান, মাথা নিচু করে। চেয়ারম্যান কড়া গলায় বললেন, আর দেরি করা যাবে না। কাল সকালে প্রশাসনে জানানো হবে। কবর খোলা হোক বা না হোক, সত্য সামনে আনতেই হবে। এই কথা শুনে রশিদ খানের শরীর কেঁপে উঠল। সে হঠাৎ এলিয়ে এসে ফেটে পড়ল, থামুন, আর না, আর লুকোতে পারছি না। সবাই স্তব্ধ হয়ে গেল। রশিদ খান ভাঙা গলায় বলতে লাগল, সেই রাতে ঝগড়া হয়েছিল, জাহিদ আমাকে হুমকি দিয়েছিল, ধস্তাধস্তিতে সে পড়ে যায়, মাথায় আঘাত লাগে, আমি ভয় পেয়ে যাই। করিমুদ্দিন সব দেখেছিল। আমি তাকে চুপ থাকতে বলি, না, বলিনি, ভয় দেখিয়েছিলাম তার ছেলেকে। আমিরের বুকের ভেতর আগুন জ্বলে উঠল, কিন্তু সে চুপ করে রইল।
রশিদ খানের স্বীকৃতির পর চারপাশে শুধু নিঃশ্বাসের শব্দ। সালমা বেগম চোখে জল নিয়ে ফিসফিস করে বললেন, আমরা জানতাম কিছু একটা ভুল ছিল, কিন্তু ভয় পেয়েছিলাম। পরদিন সকালে প্রশাসনের লোক এলো। সব কাগজ, নোটবুক, সাক্ষ্য জমা দেওয়া হলো। রশিদ খানকে নিয়ে যাওয়া হলো। কবর আর খোঁড়া হল না, প্রয়োজন পড়ল না, কারণ সত্য মাটি ভেঙে আগেই উঠে এসেছে।
কয়েকদিন পর গ্রামটা বদলে গেল। বাবার কবরের সামনে এখন কেউ ভয়ে দাঁড়ায় না, বরং মাথা নিচু করে দোয়া পড়ে। কুকুরগুলো আর আসে না, যেন তাদের কাজ শেষ হয়েছে। এক সন্ধ্যায় আমির একা কবরস্থানে গেল। মাটির ওপর হাত রেখে ফিসফিস করে বলল, আব্বা, আপনি একা ছিলেন না, আপনার নীরবতা আজ কথা বলেছে। দূরে মসজিদের মিনার থেকে আজানের আলো জ্বলছিল। বাতাস শান্ত। নূরপুর গ্রাম ধীরে ধীরে শিখে নিচ্ছিল, সত্য চাপা দিলে তা কবর ভেদ করেই বেরিয়ে আসে, আর নীরবতা কখনো কখনো সবচেয়ে বড় সাক্ষ্য হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এই ছিল সেই ভাবনার খোরাক জাগানো কাহিনী, যেখানে একটি কবর, কিছু অবলা প্রাণী আর মানুষের নীরবতা মিলিয়ে প্রকাশ পেয়েছিল এক চাপা পড়ে থাকা সত্য। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই সত্য লুকোতে চায়, অন্যায় যত গভীরেই চাপা দিক না কেন, একদিন না একদিন তা প্রকাশ হয়েই যায়, কখনো মানুষের মুখে, কখনো প্রকৃতির ভাষায়। আপনাদের এই কাহিনী কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবিয়ে তোলে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। এমন আরও রহস্যময় ও বাস্তবধর্মী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবশেষে জানতে চাই, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন? আবার দেখা হবে নতুন কোনো অবাক করে দেওয়া কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।